আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। সর্বমোট 49 জন লোক নিয়োগ করা হবে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে। বয়স হবে 18 থেকে 30 বছর। বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ ও সময় 20 আগস্ট 2024 তারিখ সকাল 9টা থেকে আবেদন শুরু হবে এবং এই সার্কুলারের A to Z আমরা আলোচনা করব ভিডিওতে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে বুঝতে সমস্যা হবে না। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, প্রথমে আমরা দেখছি এখানে যে পদের নাম আছে, পদের নাম উপসহকারী প্রকৌশলী electronical mechanical electronics power civil. এখানে আপনাদের বেতন স্কেল ধরা হয়েছে 2015 অনুযায়ী দশম গ্রেড। বেতন ধরা হয়েছে 16,000 টাকা থেকে 38,640 টাকা। সর্বমোট লোক নিয়োগ করা হবে 49 জন। বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। আপনার বয়স হবে 18 থেকে 30 বছর। এখন আমরা শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে? Electronical mechanical electronics power civil engineering এর ডিপ্লোমা, এসএসসি সমমান অথবা ডিপ্লোমা পরীক্ষায় যে কোনো একটিতে আপনার জিপিএ 3.00 থাকতে হবে এবং কোনো পরীক্ষাতে জিপিএ 2.5-এর নিম্নে নয়, অর্থাৎ 2.5-এর নিচে হলে আপনি আবেদন করতে পারবেন না। আবার বলছি, বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স হবে 20 আগস্ট 2024 তারিখে 18 থেকে 30 বছর। এখানে যে তারিখটি আছে এবং আপনার যে জন্মসাল আছে, এই দুটি হিসাব করে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। এবং যাদের কোটা আছে, এবং এখানে দেখতে পাচ্ছেন বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যা ও প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা হবে সর্বোচ্চ 32 বছর। তো এই ছিল আবেদনের প্রসেস। এখন আমরা দেখব আবেদন শুরু কবে এবং আবেদন শেষ কবে। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি এখানে যে লিঙ্কটি আছে http.bptb.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। আবেদনের শুরুর তারিখ ও সময় 20 আগস্ট 2024 তারিখ সকাল 9টা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ সময় ও তারিখ 8 সেপ্টেম্বর 2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। তো অবশ্যই আপনারা যখন আবেদন করবেন, আপনাদের আবেদন ফর্মটি অবশ্যই নির্ভুলভাবে করার চেষ্টা করবেন।
বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সর্বমোট 49 জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের নিয়মাবলী। অনলাইনে আবেদন করতে সরকারি চাকরির ক্ষেত্রে আপনাদের যে ছবি এবং সিগনেচার দরকার হয়, এটির কিলোবাইট সবগুলোতেই এক হবে। এবং আপনি যখন আবেদন করবেন, আবেদনের 72 ঘন্টার মধ্যে যে টাকাটি পেমেন্ট করতে হবে, অনলাইনের মাধ্যমে আপনাদের যে টাকাটি পেমেন্ট করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল সিম থেকেই টাকাটি আপনারা পেমেন্ট করতে পারবেন। টেলিটক সার্ভিস চার্জ বাবদ আপনাদের সর্বমোট খরচ হবে 558 টাকা। এই টাকাটি অবশ্যই 72 ঘন্টার মধ্যে আপনাদের পরিশোধ করতে হবে। কিভাবে টাকা দিবেন এখানে বিস্তারিত আছে। সেন্ড করতে হবে 16222 নাম্বারে। আপনারা যদি বুঝতে না পারেন, এখানে এক্সাম্পল স্বরূপ দেওয়া আছে, এখানে দেখবেন কিভাবে আপনাদের টাকাটি পেমেন্ট করতে হবে। বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড এখানে যে লিঙ্ক আছে www.bpdb.gov.bd, এবং এখানে যে লিঙ্ক আছে এই লিঙ্কে প্রবেশ করে আপনারা এই যে সার্কুলার আছে বা বিস্তারিত তথ্য যদি আপনাদের প্রয়োজন পড়ে আপনারা সেইখান থেকেও দেখতে পারবেন। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে আপনারা টেলিটক নাম্বার থেকে 121 নাম্বারে কল দিবেন। এছাড়া এখানে যে মেইলটি আছে এটির মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবেন। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করার জন্য বলা হচ্ছে। অবশ্যই আপনারা প্রথম দিকে আবেদনটি সুন্দরভাবে করার চেষ্টা করবেন। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সর্বমোট 49 জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো এরপরেও যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং সরকারি চাকরির নতুন নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের সাথে থাকুন। দেখা হবে আবারও কোনো সরকারি চাকরির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।